নমস্কার, ভিলেজ কিচেনের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এলাম প্রতিদিনের মতো আবার আজকে আপনাদের সামনে দুই রকম রান্না নিয়ে। আজকে দই ইলিশ করব আর কলাথোর দিয়ে চিংড়ি মাছের ঘন্ট করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিও আপনার দেখতে ভালো লাগবে। আপনারা বাড়িতে এইভাবে দই ইলিশ আর কলাথোড়ের ঘন্ট করে বাড়িতে রান্না করে খেতে পারবেন। চলুন রান্নাঘর দিকে যাওয়া যাক। বন্ধুরা দেখুন, এই যে মিষ্টি কুমড়ো নিয়েছি আর এই যে থোড় আর আলু নিয়েছি। আপনারা তো থোড় দিয়ে অনেক রকম রান্না করে খেয়েছেন, আজকে যেভাবে আমি রান্না করছি এইভাবে আপনারা বাড়িতে রান্না করে খাবেন, দেখবে সত্যি খুব ভালো লাগবে। তার সঙ্গে আবার চিংড়ি মাছ পড়লে কি হয় বলুন, দারুণ লাগবে খেতে। বন্ধুরা দেখুন, এই যে কুমড়োর সাইজগুলো এইভাবে কাটতে হবে। এইভাবে সব কুমড়ো আমি কেটে নেব। কুমড়ো কেটে নিয়েছি, জল থেকে তুলে নেব। বন্ধুরা দেখুন, একটা থোড়ে দেখুন, এই যে চার সাইডে আমি তুলে নিয়েছি। এবার পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, একটু লেগে আছে। এটা কিন্তু বিচে কলা গাছের থোড়। এই দেখুন, এই যে এইগুলোকে হাত দিয়ে দেখেছেন, এই সুতোর মতো কেমন বেরোচ্ছে। থোড়ের সাইজগুলো দেখুন, এরকমই ঝিরি ঝিরি করে কাটতে হবে। এবার দেখুন এই সবগুলো এইভাবে সব থোড় আমি কেটে নেব। এই দেখুন পুরো একদম ঝিরিঝিরি, এর ভেতরে কিন্তু সুতার মতো তবুও রয়ে যাচ্ছে। আমি কিন্তু অনেকটা হাত দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। দেখেছেন কেমন হয়ে যাচ্ছে, মালার মতো ঝুলে যাচ্ছে। বন্ধুরা দেখুন থোড় কেটে নিয়েছি, থোড়ের মধ্যে লবণ দিচ্ছি। লবণটা দিয়ে দেওয়ার পরে ভালো করে এটাকে চটকে নেব, কারণ এই যে একটা কষ জল থাকে ওটা বেরিয়ে যাবে। দেখুন কেমন গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। লবণ দেওয়ার পর দেখবেন একটু সময় পরে কতটা জল বেরিয়ে যাবে। বন্ধুরা দেখুন কতটা কেটেছিলাম আর কতটা হয়ে গেছে। এখন থেকে দেখুন জল বেরিয়ে যাচ্ছে। এবার এটা থাক, আমি আলু কেটে নিই। দেখুন আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি, আলু কেটে নেব। আলুর সাইজগুলো দেখুন, এইভাবে ডুমো ডুমো করে কেটেছি। এইভাবে সব আলু আমি কেটে নেব। বন্ধুরা দেখুন আলু কেটে নিয়েছি, জল থেকে তুলে নেব। বন্ধুরা দেখুন এই যে দই ইলিশ করব। ইলিশ মাছ নিয়েছি, ইলিশ মাছ কিন্তু খুব বড় নয়, ছোট সাইজ ছিল। এবার এর মধ্যে এক এক করে উপকরণ দিয়ে দিচ্ছি, আর উপকরণ আপনাদের দেখিয়েও দিচ্ছি। দেখুন এই যে লবণ নিয়েছি, হলুদ গুঁড়ো আছে, কাঁচা লঙ্কা চেরা আর কালো জিরে, আর সামান্য পাঁচ ফোড়ন নিয়েছি, আর টক দই নিয়েছি, আর শুকনো লঙ্কা বাটা আছে, আর সর্ষের তেল আছে। আর এই যে দেখুন সর্ষে, সর্ষে বাটবো আমি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো। এবার এই টক দই দেখুন, এখানে 100 গ্রাম টক দই আছে, আমি জল দিয়ে টক দই ফেটিয়ে নিচ্ছি। আপনারা তো ইলিশ মাছ দিয়ে অনেক রকম রান্না করে খেয়েছেন। আজকে যেই পদ্ধতিতে আমি ইলিশ মাছ রান্না করছি, এইভাবে একবার বাড়িতে রান্না করে খাবেন, দেখবে সত্যি খুব ভালো লাগবে খেতে। দেখুন মাছের মধ্যে লবণ আর হলুদ গুঁড়ো দিয়েছি, এবার টক দই দিয়ে দেবো। এবার এটা ভালো করে মেখে রাখবো 10 মিনিট। মাছ কিন্তু পুরো দইয়ে ডুবিয়ে রেখেছি, দেখুন এটা কিন্তু 10 মিনিট এভাবে থাকবে। বন্ধুরা দেখুন এই যে কলা থোড়ে চিংড়ি মাছ দিয়ে ঘন্ট করব। এই তো সবজি কেটে নিয়েছি। এবার দেখুন এখানে আছে এবার থোড়ের ঘন্টের উপকরণগুলো দেখুন, এই যে হলুদ গুঁড়ো আছে, আর এখন দেখুন গোটা পোস্ত নিয়েছি, এটা আর বাটবো না, এই জিরে আছে এটা বাটবো, আর গ্রেট করে রাখা আদা, আদা কিন্তু আমি সিলে বাটলাম না, এটা গ্রেট করে নিয়েছি গ্রেটারের সাহায্যে। আর এখানে দেখুন বড় বড় তিনটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে শুকনো লঙ্কা আছে, আর পাঁচ ফোড়ন আছে, আর চিনি আছে, আর সর্ষের তেল। দেখুন মাছে আমি লবণ হলুদ মাখিয়ে নেবো, চিংড়ি মাছে লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো ভালো করে মাখিয়ে নিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছ ভাজবো। তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে দেবো। দেখুন এই যে কতটা জলটা, জলের কালারটা দেখেছেন তো? আর একটু হাত দিয়ে দেখুন চুবড়ে নিচ্ছি, কতটা জল বেরোচ্ছে। বন্ধুরা দেখুন কত জল বেরিয়েছে আর কতটুকু থোড় হয়ে গেছে। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেবো। কড়াতে সর্ষে তেল দিয়ে দিচ্ছি, আর একটু দিচ্ছি। দেখুন এই যে পাঁচ ফোড়ন দিয়ে দেবো। আর কতগুলো শুকনো লঙ্কা নিয়েছি, কারণ থোড়ের যে ঘন্ট একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে খেতে। একটা দুটো চারটে দিয়েছি শুকনো লঙ্কা। দেখুন ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দেবো। দেখুন গ্রেট করে রাখা আদা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, খুব সামান্য জল দিচ্ছি। কেটে রাখা কুমড়ো, আলু আর কলাথোড় দিয়ে দেবো। দেখুন খুব বেশি কিন্তু লবণ দেবো না, যখন থোড়টা মেখেছিলাম লবণ দিয়েছিলাম, এবার খুব সামান্য দিচ্ছি। একটু সময়ের জন্য ঢেকে দেবো, তার ফাঁকে জিরে আর সর্ষে বেটে নেবো।
বন্ধুরা দেখুন, এই যে সর্ষে বাটবো, একটা কাঁচা লঙ্কা বেটে নিই, আর একটু লবণ দিতে হবে, নাহলে সর্ষে কিন্তু তেতো লাগে। বাটার সময় একটু লবণ দিতে হয়। এই যে দেখুন, এবার লবণ দিয়ে দিচ্ছি, এবার এটাকে বাটবো। দেখুন সর্ষে বেটে নিয়েছি, তুলে নেব। দেখুন জিরে বেটে নেব। সর্ষেটা বাটলাম কিন্তু দই ইলিশে দেবো বলে, আর জিরেটা থোড়ের ঘন্টে দেবো। দেখুন জিরে বেটে নিয়েছি, তুলে নেব। দেখুন কতটা কমে গেছে। আর একটু সময় যেন ঢেকে দিই। দেখুন কুমড়োটা একদম সেদ্ধ হয়ে গেছে। আলু দেখি, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার জিরে বাটা দিয়ে দেবো, ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দেবো। বন্ধুরা দেখুন খুব সামান্য জল দিচ্ছি। চিনি দেখুন কতটা নিয়েছি। থোড়ের ঘন্টে একটু মিষ্টি মিষ্টি স্বাদ হলে ভালো লাগবে খেতে। চিনি দিয়ে দিলাম। এই দেখুন গোটা পোস্ত উপর থেকে ছড়িয়ে দেবো।
নামানোর আগে ওপর থেকে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। থোড়ের ঘন্ট যেটা রান্না করলাম, একটু কাঁচা তেল দিলে ভালো লাগবে খেতে। এবার ঢেলে নেবো থোড়ের ঘন্ট চিংড়ি। বন্ধুরা দেখুন, এই যে চিংড়ি মাছ দিয়ে থোড়ের ঘন্ট। বন্ধুরা দেখুন, এই যে চিংড়ি মাছ দিয়ে থোড়ের ঘন্ট, দেখতে সুন্দর আর খেতে তো খুবই ভালো লাগবে। দই ইলিশ করব, কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়ন আছে আর কালো জিরে দিয়ে দেব। কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। দেখুন পাঁচ ফোড়ন, কালো জিরে আর কাঁচা লঙ্কা প্রায় ভাজা হয়ে যাচ্ছে। এবার দই থেকে দেখুন মাছ তুলে নিচ্ছি। দেখুন এই যে মাছ ভেজে যে টক দই যে জলটা, এটা কিন্তু রেখে দেবো। দেখুন মাছ এক সাইডে ভাজা হয়ে গেছে, উল্টে নিই। খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেবো। মাছ কিন্তু দু সাইডে হালকা করে ভাজা হয়ে গেছে। এবার দেখুন বেটে রাখা লঙ্কা দিয়ে দেবো। একটু জল দিয়ে দিয়েছিলাম, খুব সামান্য হলুদ গুঁড়ো। দেখুন এই যে মাছ যে ডুবিয়ে রেখেছিলাম টক দই, ওটা দিয়ে দেবো। আর একটু সামান্য জল দিচ্ছি। মাছে যেহেতু লবণ মাখিয়েছিলাম, খুব সামান্য লবণ দিচ্ছি। এবার এটা ঢেকে দেবো।
এবার দেখুন বেটে রাখা সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আমি এটা ছেঁকে নিচ্ছি। অনেক সময় আমি দেখেছি সর্ষে যদি খোসাগুলো দেয়া হয় একটু তেতো তেতো লাগে, সেই জন্য এই ছাঁকনির সাহায্যে ছেঁকে দেবো। বন্ধুরা দেখুন দই ইলিশ হয়ে গেছে। নামানোর আগে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন এই যে দই ইলিশ। বন্ধুরা দেখুন আজকে এই দুটো পদ রান্না করেছি, একদম ফাটাফাটি দুপুরে যে খাওয়া দাওয়া হবে। এই দেখুন থোড়ের চিংড়ি মাছ, মানে থোড় দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা ঘন্ট তৈরি করেছি। দেখুন ওপরে দেখুন পোস্ত দেখা যাচ্ছে, বেশ ছড়িয়ে দিয়েছি, ভালো লাগছে দেখতে। তার সঙ্গে আছে দেখুন এই যে দই ইলিশ। এটা কিন্তু পুরো রেস্টুরেন্টের স্টাইলে আজকে রান্নাটা করেছি। ইলিশ মাছ দিয়ে এইভাবে একবার রান্না করে খাবেন, দেখবে সত্যি খুব ভালো লাগবে। ভিডিওটা এখানে শেষ করছি। এর থেকে আরও ভালো ভালো রান্না আপনাদের আমি করে দেখাবো। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন আছেন প্রেস করবেন। আমি যা যা সর্বপ্রথম রান্না করব আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।